এটা মোবাইলের জন্য মনে করেন যে ঢাকা মেডিকেল।
50 টাকার জিনিস 3000 আছে, 2000 যার থেকে যেরকম কোবাইতে পারে।
দেন বাংলাদেশের কোথাও আপনার কোনো কিছু না পাওয়া গেলে এই গুলিস্তান পাবেন 100%।
ঢাকার হৃদয়ে গুলিস্তান এলাকা, যেখানে ব্যস্ত সড়ক ও মানুষজনের কোলাহলে প্রতিদিন ঘটে থাকে এক বিশেষ দৃশ্য। শহরের অন্দরে মাটির নিচে গুলিস্তান পাতাল মার্কেট। এখানে পণ্য আর মানুষের সমাহার যেন এক রহস্যময় জগৎ। এই মার্কেটের বিশেষত্ব কি? শুধুই ব্যবসা, নাকি মানুষের আগ্রহের জায়গা হয়ে উঠেছে? সস্তা, সুবিধাজনক আর নানা ধরনের পণ্য। এই এলাকা প্রতিদিনই নতুন চমক নিয়ে হাজির হয়।
বাংলাদেশের ভিতরে বৃহত্তম মার্কেট হইলে গিয়ে গুলিস্তান পাতাল মার্কেট।
আগে যে সিন্ডিকেট ছিল পাতালে, এক সময় অনেকে আসলে মনে হইতো যে ফোন ছিনিয়ে নিয়ে যাবো বা হাত থেকে টাইন দিয়ে নিয়ে যাবো, এখন ওইসব ঝামেলা নাই। এখানে মোটামুটি সার্ভিসটা অনেক ভালো, স্মুথ, এবং ওরা ইঞ্জিনিয়াররা খুব হেল্পফুল, মানুষের আগের মতো হেনস্থা করে না আর কি।
ভাই, গুলিস্তান হচ্ছে পার্টসের জন্য সেরা। প্রত্যেকটা ইলেকট্রনিক জিনিস, মানে ইলেকট্রিক যত পার্টস আছে এগুলোর জন্য সেরা। এখানে কমের জন্য আসে সবাই। মানে আগে যে 2 নাম্বার হতো এখানে আর হয় না, কারণ এখানে প্রশাসন মানে সর্বস্থায় মানে সর্বক্ষণ অবস্থায় প্রশাসন এটা নিয়ন্ত্রণ করতে হবে, যার কারণে আর এখানে 2 নাম্বারই হয় না।
দাম যার থেকে যেরকম গলা কেটে নিতে পারে। কিছুদিন আগেও তো ওই আপনার ম্যাজিস্ট্রেট আসছিল, ওই চেক করছে, 500 টাকার বোধহয় ডিভাইজার ওই সফটওয়্যার, ওটা বিক্রি করে ওনারা 3000 মনিটর মোবাইলে। তো ওনাদের যেটা ইচ্ছা ওইটা 50 টাকার জিনিস 3000 আছে, 2000 যার থেকে যেরকম কোবাইতে পারে। কোরবানির গরুর মতন মানুষ আর কি আসলে জনগণ এরকমই জনগণের উপরে অত্যাচার।
মোটামুটি অন্য অন্য মার্কেট থেকে এখানে দাম কম, এই কারণে সব ধরনের কাস্টমার এখানে আসে।
এখানে সর্বমূল্যে সব কিছু পাওয়া যায়, এই জন্য এখানে এতটুকু মানুষ আসে, আস্থার জায়গা এই জন্য আসে।
অন্যান্য মার্কেট থেকে ধরেন আপনি 2000 টাকা যে জিনিসটা অন্য মার্কেটে পাইতেছেন, এটা 1200 টাকা আমার থেকে করে নিয়ে যাইতেছেন।
যে আমাদের যে মিরপুরে যে মার্কেট আছে, ওই মার্কেটে ওই জিনিসটা পাওয়া যায় না, এটাই মার্কেটে এই জায়গায় আসলে পাওয়া যায়, এই জন্য আসছে।
এখানে সব ধরনের কাস্টমার আসে। এখানে আসার কারণ হচ্ছে কি আমাদের মানে তৎনগদ কাজ হয়। এখানে আসবে 10 মিনিট 15 মিনিট, এর ভিতরে টাচ ডিসপ্লে যা লাগে সব কিছু আমাদের এখান থেকে লাগিয়ে নিয়ে যেতে পারবে।
এখানকার জনপ্রিয় পণ্য তো গুলিস্তান অনেক কিছুই পাওয়া যায়। পাতাল মার্কেট এখানে ভালো ব্যাক কাভার, ব্যাটারি, ডিসপ্লে এগুলো সবই পাওয়া যায়, ভালো ভালো জিনিস, মাদারবোর্ড, অনেকে অনেক কিছুর জন্যই আসে, ঠিক আছে।
তো আমাদের গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা নাই বিধায় একটু আমাদের এখন কাস্টমার কম, শীতকাল, মোবাইল সার্ভিসিংয়ের কাজও কম, মার্কেটে টোটালি কাস্টমার কম।
আর রাস্তার যে পরিস্থিতি, জ্যামজট, এই কারণে কাস্টমার এখানে আসতে পারে না।
আমার এখানে হচ্ছে মোবাইল সার্ভিসিং যারা করে ওদের যে টুলসগুলো প্রয়োজন, যেমন হটগান আছে, তাতাল আছে, পাশাপাশি আরও যত যন্ত্রাংশ আছে এইসব আমরা বিক্রি করি। আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে যে ওনাদের কাছ থেকে আমরা মাল নিই, মাল নেওয়ার পর আমরা কাস্টমারকে নগদে বিক্রি করি। তারপরে কেউ যদি অফলাইনে নিতে চায়, অনলাইনে নিতে চায়, দোনোভাবে ব্যবস্থা আছে আমাদের এখানে।
ব্যাক কভার প্রিন্টিংয়ের বিষয়টা হতেছে আমাদের এই মার্কেটে বর্তমানে হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের এই যে এই স্টিকারগুলো জাস্ট আছে আমরা প্রিন্ট আউট মোবাইলের ব্যাকশেলের পিছে করে দিই, ব্যাক পলি এই মেশিনটার মাধ্যমে আমরা করে দিই। বাট যেটা হচ্ছে প্রিন্ট হচ্ছে ছবি দিয়ে যেটা, ওইটা এখন অ্যাভেলেবেল হয় নাই। ওইটা আমাদের মার্কেটে কিছুদিন পর অ্যাভেলেবেল হবে। মোবাইলের হচ্ছে ছবি দিয়ে প্রিন্ট করানো হবে কিছুদিন পর ওটা অ্যাভেলেবেল। জাস্ট হচ্ছে এখন পলি স্টিকারের মাধ্যমে করানো হচ্ছে, এটা হচ্ছে এটার কাজ।
এখানে মোবাইল অ্যাক্সেসরিজের মানে রিজনেবল, এই জন্যই এখানে আসলে মূলত আসা এবং সার্ভিসিংটাও ভালো হয়।
মোবাইলের জগতের জন্য এটা একটা ঢাকা মেডিকেল, এই কারণে এটা বিখ্যাত। যেরকম ঢাকা মেডিকেল আপনি চাইলে যে কোনো চিকিৎসা পাইবেন, এটা তো মিথ্যা না। আর এই জায়গায় আপনি মোবাইলের যে কোনো চিকিৎসা পাইবেন, যে কোনো জিনিস এখানে পাওয়া যায়, এটা 100%। এই কারণে এটা বিখ্যাত। এখান থেকে ইম্পোর্ট হয়, তারপরে যা অন্য অন্য জায়গাগুলো এখান থেকে নেওয়া হয়। আপনি সব জায়গায় যাচাই করে দেখবেন গুলিস্তান পাতাল মার্কেটটাই হইলো কি বাংলাদেশের জন্য একটা বিখ্যাত মার্কেট, এক নম্বরেই আছে।
আমাদের এইখানে সকল প্রকার মোবাইলের পার্টস পাওয়া যায়। ধরেন মোবাইলের ব্যাটারি, চার্জার, হেডফোন, ব্লুটুথ, তারপর মোবাইলের মানে ঠিক করা হয়, মোবাইলের যন্ত্রাংশ, সকল প্রকার যন্ত্রাংশ হোলসেল রেটে পাওয়া যায়। ধরেন বাংলাদেশের কোথাও আপনার কোনো কিছু না পাওয়া গেলে এই গুলিস্তান পাবেন 100%।